হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আমি সকাল সকাল উঠলাম বোনের বাড়িতে। ভোরবেলা 4:30টার সময় বাবা ভোলানাথকে স্নান করালাম, করি বাড়িতে এসেছিলো সেখানে করালাম। ওই দেখো বাড়িতে যে আছে এখনও মেয়েটা, ওইখানটা আলপনা দিয়েছে, ওখানে ভোলানাথ এসেছিলো। এখন যাচ্ছি আমরা জলেশ্বর মন্দিরে। এই যে পাশে ভোলানাথকে এই পুকুর রাখা হয়েছিল। এখন আমরা জলেশ্বর মন্দিরে যাচ্ছি, সেখানে আরেকটা ভোলা বাবা আছে, সেই তাকে স্নান করাবো, করিয়ে এসে বাড়ি যাব। আমার সাথে তোমরা সবাই চলো, আমি কোথায় যাই কি করি তোদের দেখা। এইখানে বসে আমি রিল করলাম এতক্ষণ ধরে। ঠিক আছে, তোমরা সবাই ভালো আছো নিশ্চয়ই আশা করি। ঠিক আছে, চলো। দেখো টোটোয় উঠে গেছি, উঠে জলেশ্বরে চললাম। এই দেখো জলেশ্বরের রাস্তায় চললাম, ঠিক আছে, জলেশ্বরের রাস্তায় চললাম। চলো আমার সাথে তোমরা সবাই জলেশ্বরে ঘুরে আসবে। বাবা ভোলানাথের মাথায় জল দেবে তোমরা সবাই আমার সাথে। আমি দিলে তো তোমাদের সবার হয়ে যাবে বলো, তোমাদের সবার নাম করে আমি জল দেবো। চলো দেখে আসি আমরা আজকে জলেশ্বর।
এখানে সব থাকে সন্ন্যাসীরা বসে না, এখানে বিশ্রাম নাচ টাচ হয় কি এখানে?
নাচ করে সবাই জলের দিন,
হ্যাঁ, প্রচন্ড ভিড় এখানে, নাচ করে এখানে, ঘিরে দেয় জল শরবত ফল ছোলা ওখানে দেয়, সব জায়গায় জায়গায় দেয় ওরা।
ঠিক আছে। এখানে সবাই জলেশ্বরের যে জল দেওয়ার দিন, দিনের দিন এখানে সমস্ত সব পথে সব প্রচণ্ড ভিড় হয়।
প্রচন্ড প্রচন্ড ভিড়, সব হেঁটে যাবে কি সব ছেলে বউ বাচ্চা কাচ্চা।
বাবা ভোলানাথের মন্দিরে চলে এসেছি।
এই একটা, এই যে ঘটি একটা কিনে নিলে, এই যে জল দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উপাসী।
হ্যাঁ,
দেখো বাবা ভোলানাথের মন্দির দেখো, জলেশ্বরে বাবা ভোলানাথের মন্দির দেখো, ওই যে দেখেছো? আমরা সেই জলেশ্বর মন্দিরে চলে এসেছি। একটা মন্দির তৈরি হচ্ছে দেখো, আর এই যে মন্দির দেখো, আর ওই যে পুকুর আমরা দেখাবো তোমাকে, ওই যে পুকুর দেখো, ওখানে ওইখানে শিব ঠাকুর থাকে সারা বছর। আর এই সময় মন সন্ন্যাসী সবাই মিলে কাকুতি মিনতি ডাকতে ডাকতে বাবা ভোলানাথ উঠে আসে। ওই দেখো পুকুরটা, ওই যে ওই দেখো পুকুর, ঠিক আছে? এই পুকুর থেকে উঠে আসে ভোলানাথ। সেই ভোলানাথকে আমরা মাথায় জল দিয়েছি সবাই মিলে। আবার পুজো দেওয়া হয়ে গেলে আবার মাটির এখানে জলে নেমে বাবাকে দেওয়া হবে। আর একটা বাবা আছে মন্দিরে, সেই মন্দিরে তোমাদেরকে নিয়ে যাচ্ছি দেখানোর জন্য। সেই মন্দিরে মাথায়, সেই বাবার মাথায় একটু জল দেবো। তোমরা সঙ্গে থাকো, দেখো, সঙ্গে থাকো তোমরা সবাই। আর দেখো আমরা মন্দিরে যাবো এখন, মাথায় বাবার মাথায় জল দেবো। ঘটি আনতে ভুলে গেছি, এখান থেকে একটা মাটির ঘটি কিনে নেবো। দেখো বাবা ভোলানাথকে দেখো তোমরা।
ও বাবা, অপরাধ ক্ষমা করো, মঙ্গল করো। ওই মালাটা পড়ে গেল।
না ফুল দিচ্ছি আমি, থাক। এগুলো রাখ, এবার এগুলো।
কি চাল দিতে গরমে ধরো এরকম হাত পাতো, এরকম দাও।
এই সে বাবা মঙ্গল করো, নমঃ শিবায়।
ব্যাগগুলো ধরো না, ব্যাগগুলো ধরো না। মঙ্গল।
সর্বমঙ্গল করো সবাইকে সুস্থ।
দাঁড়া দাঁড়া বাবা, দাঁড়া বাবা, দাঁড়া দাঁড়া, এবার করো, ফুল দেবো, দাও ফুল দিয়েছো? না, আমি ফুল নেইনি। এবার দে না ফুল, এবার দে, এবার দে না ফুল ধর। এবার এবার দে, এবার দে, এবার দে।
ঘর দাও, ঘর দাও, ঘর দাও। শিবায় বাবা
ওখানে লাগা, ওখানে লাগা।
সোনা আমার সন্তান দীর্ঘায়ু করো, সুস্থ শরীর দীর্ঘায়ু করো, দীর্ঘায়ু করো। আমার।
দেখো কালী মা এখানে মন্দির হচ্ছে, সেই কালী মাকে এখানে রাখা হয়েছে। এখানে পুজো দিলাম, সমস্ত ভোলানাথকে পুজো দিয়ে, মন্দিরে পুজো দিয়ে এবার আমরা বাড়ির দিকে চললাম। আমার ভিডিওটা এখানে দেখো, ঠিক আছে। এবার আমরা বাড়ির দিকে চললাম, বাড়ি গিয়ে এবার বাড়ি যাব, বোনের বাড়ি যাচ্ছি, বোনের বাড়ি কিছু খেয়ে বাড়ি চলে যাবো। তোমরা সবাই ভালো থেকো, চলো আমার সাথে। বোনের বাড়ি ঘুরলাম, ঠাকুর বাড়ি জলেশ্বরী মন্দিরে জল দিলাম, বাবা ভোলানাথকে সকালবেলা জল দিলাম, সব কিছু কমপ্লিট। এখন বাড়ি চলে যাচ্ছি। তাই আমার ভাই বোনের ছেলেটা শ্রীরামের মন খারাপ, কাঁদছে। চিন্তা করো কী করবো বলো, আমার তো যেতেই হবে বাড়িতে, তাই না? এখন বাড়ি চলে যাচ্ছি, আমারও মনটা খারাপ লাগছে এখানে রেখে, কিন্তু আমার তো যেতেই হবে, সংসারের নিয়ম অনুযায়ী সব আবার চলবে, আবার আসবো পরে, না বলো বাবা, আবার পরে আসবো, কান্দিস না, আমি আবার আসবো, ওই যে বলছি। তোমরা আবার ভিডিওগুলো দেখো, সমস্ত ভিডিও সব তোমাদেরকে দিয়েছি। এইখানে আমার ভিডিওটা ইতি টেনে দিলাম, বেশি বড় করি না ভিডিওগুলো, তোমরা সবাই দেখো, ভালো থেকো। আবার আসবো আবার ছোটো একটা ব্লগ নিয়ে। আজকের মতো টাটা, বাই।